আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো উনচল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ এবং বি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে শুভ, thank you শুভ। আমাদের আগের ভিডিওটিতে কাজল কমেন্ট করেছে, অনেক সুন্দর হয়েছে, thank you কাজল। প্রথমে চলো এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর দেখে নেই। এক নম্বর কোয়েশ্চেনটা হলো, Do you enjoy natural beauty like flowers, trees, woods, hills, et cetera? তুমি কি ফুল, গাছ, বন, পাহাড় ইত্যাদির মতো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো? এর অ্যান্সার হবে Yes, I greatly enjoy natural beauty. হ্যাঁ, আমি প্রাকৃতিক সৌন্দর্য অনেক উপভোগ করি। দুই নম্বর question, Have you ever been to a place where you enjoyed such beauty? If yes, briefly describe it. তুমি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছ যেখানে তুমি এই ধরনের সৌন্দর্য উপভোগ করেছ? যদি হ্যাঁ হয়, সংক্ষেপে তার বর্ণনা দাও। এর অ্যান্সার আমরা লিখব Yes, I visited the tea gardens in Sylhet. It was beautiful with rolling hills covered in green tea plants, fresh air and a very peaceful atmosphere. হ্যাঁ, আমি সিলেটের চা বাগান পরিদর্শন করেছি। সবুজ চা গাছে ঢাকা ঢেউ খেলানো পাহাড়, সতেজ বাতাস এবং খুব শান্তিপূর্ণ পরিবেশ সহ এটি খুব সুন্দর ছিল। এরপর এখানে বিয়ের মধ্যে দেখো একটা কবিতা দেয়া আছে, চলো আমরা এটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নিই। এখানে দেখো বলা হয়েছে, Read the poem and say how the words in each stanza rhyme. B কবিতাটি পড়ো এবং বলো প্রতিটি স্তবকের শব্দগুলো কিভাবে ছন্দে মিলেছে। এখানে এক্সাম্পল একটা দেয়া আছে। For example, in stanza one, no line one, though line two and snow line four rhyme with each other. উদাহরণস্বরূপ স্তবক একে নো, তারপর দো আছে দ্বিতীয় লাইনের মধ্যে, প্রথম লাইনে এটা, দ্বিতীয় লাইনে এটা, এবং স্নো রয়েছে হলো চতুর্থ লাইনের মধ্যে, এবং এগুলো একে অপরের সাথে ছন্দে মিলেছে। তো এরকমভাবে প্রতিটার মধ্যে যে ছন্দগুলো আছে সেগুলো যেন আমরা ভালো করে খেয়াল করি। তো চলো এবার আমরা এটার অনুবাদ দেখে নিই। কবিতার নামটা হলো Stopping by Woods on a Snowy Evening, এক তুষারময় সন্ধ্যায় বনের পাশে থামা। লিখেছেন রবার্ট ফ্রস্ট। এখান থেকে শুরু। Whose woods these are I think I know. এই বনগুলো কার আমার মনে হয় আমি জানি। His house is in the village though, যদিও তার বাড়ি গ্রামে। We he will not see me stopping here, সে আমাকে এখানে থামতে দেখবে না। To watch his woods fill up with snow, তার বনগুলো বরফে ঢেকে যেতে দেখার জন্য।
My little horse must think it queer, আমার ছোট্ট ঘোড়াটা নিশ্চয়ই অদ্ভুত ভাবছে। To stop without a farm house near, কাছাকাছি কোনো খামার বাড়ি ছাড়াই থামতে দেখে। Between the woods and frozen lake, বন এবং বরফ জমা হ্রদের মাঝে। The darkest evening of the year, বছরের সবচেয়ে অন্ধকার সন্ধ্যায়। He gives his harness bells a shake, সে তার লাগামের ঘণ্টাগুলো ঝাঁকিয়ে দেয়। To ask if there is some mistake, যেন জিজ্ঞাসা করছে কোনো ভুল হয়েছে কিনা বা সমস্যা হয়েছে কিনা। The only other sounds the sweep, অন্য একমাত্র শব্দ হলো ভেসে যাওয়া। Of easy wind and downy flake, মৃদু বাতাস এবং নরম তুষার কণার। The woods are lovely, dark and deep, বনগুলো মনোরম, অন্ধকার এবং গভীর। But I have a promises to keep, কিন্তু আমার রাখার মতো প্রতিশ্রুতি আছে। And miles to go before I sleep, এবং ঘুমানোর আগে মাইলের পর মাইল যেতে হবে। And miles to go before I sleep, এবং ঘুমানোর আগে মাইলের পর মাইল যেতে হবে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো চল্লিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।